আপনারা কোনোদিনও এমন মানুষ দেখেছেন যার হাসি পুরো জীবন বদলে দিতে পারে? এক এমন গুরু যিনি বলেন, প্রেমই পরম তথ্য, প্রেমের দ্বারাই ভগবানকে পাওয়া সম্ভব। এই কথা এক সন্ন্যাসীর, যিনার প্রতিটা শব্দে, প্রতিটা দৃষ্টিতে, প্রতিটি হাসির পেছনে শুধু একটিই নাম। এই কথা হচ্ছে প্রেমানন্দ মহারাজজির, যিনি শুধু বৃন্দাবনেই না, সবার মনে এক আলাদা রকমই জায়গা করে নিয়েছে। 1969 সালে মার্চের 30 তারিখ কানপুরের কাছাকাছি সারসোল ব্লকের শেষ গ্রামে রমাদেবী এবং শম্ভু পাণ্ডের ঘরে জন্ম নেয় এক বালক, যার নাম দেওয়া হয় অনিরুদ্ধ কুমার পাণ্ডে। মাত্র 13 বছর বয়সে পিতামহের পদাঙ্ক অনুসরণ করে সন্ন্যাসী হওয়ার জন্য তার বাড়ি ত্যাগ করেন। সন্ন্যাসীর পথে প্রবেশ করার পর তার নামকরণ করা হয় আনন্দ স্বরূপ ব্রহ্মচারী। সন্ন্যাসী এবং মহাবাক্য হিসেবে জীবন গ্রহণ করার পরে তার নামকরণ করা হয় স্বামী আনন্দাশ্রম। তিনি তার প্রাথমিক জীবনের বেশিরভাগ সময় কাশীর বারাণসীতে গঙ্গার তীরে আধ্যাত্মিক সাধক হিসেবে কাটিয়েছেন। বারাণসীতে পাকুড় গাছের নিচে বসে তিনি ধ্যানে লীন থাকতেন। এক বিকেলে গাছের নিচে ধ্যান করার সময় পণ্ডিত স্বামী শ্রীরাম শর্মা নামে একজন সাধক তাকে পরের দিন রাসলীলা দেখার জন্য বারবার অনুরোধ করছিলেন, যা প্রেমানন্দ মহারাজজির অনিচ্ছা সত্ত্বেও ঈশ্বরের ইচ্ছে হিসেবে গ্রহণ করেছিলেন। সেখানকার রাস দেখে তিনি মুগ্ধ হয়ে যান এবং তিনি বৃন্দাবন যাওয়ার পরিকল্পনা করেন। বৃন্দাবনে গিয়ে একজন রাধাবল্লভ সম্প্রদায়ী গোস্বামী শরণগতি মন্ত্র এর মাধ্যমে প্রেমানন্দ মহারাজজিকে রাধাবল্লভ সম্প্রদায়ে দীক্ষা দান করেছিলেন। কিছুদিন পর পূজ্য সেই গোস্বামীজির পীড়াপিড়িতে প্রেমানন্দ মহারাজ বর্তমান তার সদ্গুরুদেব পূজ্য শ্রীহিত গৌরাঙ্গী শরণজি মহারাজের সাথে দেখা করেন, যাকে পরে গুরুদেবও বলা হয়, যিনি সহচারী ভাবের অন্যতম শ্রদ্ধা এবং সুপরিচিত সাধক। গৌরাঙ্গী শরণজি মহারাজ প্রেমানন্দ মহারাজজিকে নিজের মন্ত্র দিয়েছিলেন, যা সহচারী ভাব এবং নিত্য বিহার রসের দীক্ষা। এইভাবেই প্রেমানন্দ মহারাজজি সাধকের ক্রমানুসারে প্রবেশ করেন। প্রাথমিক পর্যায় থেকেই প্রেমানন্দ মহারাজজি আশ্রমের শ্রেণীবদ্ধ জীবনের বিরোধিতা করতেন। তিনি আলোচনা করেন, আধ্যাত্মিকতা হল জীবন এবং অস্তিত্ব হল সত্যের সার অংশ। প্রেমানন্দ মহারাজজি এটাও বলেন, প্রত্যেকের জীবনে গুরুর গুরুত্ব অপরিসীম, তাই সবাই নিজের গুরুদের সম্মান করেন। আর সবার জীবনে তাদের প্রথম গুরু হচ্ছে মা ও বাবা, তাই মা ও বাবাকে সবার প্রথমে অবশ্যই সম্মান করেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমাদের নতুন ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।